চেম্বারে যখন পেশেন্টের হিস্ট্রি নিই, অনেকেই আমায় বলেন যে দিদি আমি কিচ্ছু খাই না, কিন্তু ডে বাই ডে আমার ওজনটা বেড়ে যাচ্ছে, কেন এটা হচ্ছে? এটার কারণ একটাই, সেটা হচ্ছে আপনার মেটাবলিক রেট অনেক বেশি স্লো। করণীয় একটাই, প্রথমে যেটা বলবো, আপনাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। ফার্স্ট যেটা, সেটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। তার জন্য কি দরকার? প্রপার ওয়েতে Meditation. দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, রেগুলার অ্যাক্টিভিটি, মানে মিনিমাম চল্লিশ মিনিট বডিকে অ্যাক্টিভ রাখতে হবে, যাতে আপনার বডি থেকে ঘাম ঝরে, অর্থাৎ ফ্রি র্যাডিক্যালসগুলো যাতে বেরিয়ে যায় মাথায় রাখতে হবে। আরেকটা পয়েন্ট, রেগুলার খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে ওয়াটার ইনটেক করতে হবে অথবা ডিটক্স ওয়াটারকে গুরুত্ব দিতে হবে। খুব স্বাভাবিকভাবে আপনার শরীর কিন্তু টক্সিন রিলিজে সক্ষম হয়ে উঠবে। এবং খুব ইম্পর্ট্যান্ট এখনকার দিনে সেটা হচ্ছে MindfulEating, মানে একাগ্রতার সাথে খাদ্য গ্রহণ করা এবং খাদ্য গ্রহণের সময় খাদ্যকে সম্মান করে গ্রহণ করা। তাই বলবো, খাদ্য খাবারকে গুরুত্ব দেওয়ার আগে আপনার জীবনশৈলী, আপনার লাইফস্টাইলকে পরিবর্তন করুন। সুতরাং মেটাবলিক রেট বুস্ট করুন healthy খাদ্যাভ্যাসের মাধ্যমে এবং healthy জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে। Eat healthy, stay healthy.